দিল্লির আকাশবাণী ভবনে অনুষ্ঠিত হল সর্বভাষা কবি সম্মেলন, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মোট চুয়াল্লিশ জন কবি ও সাহিত্যিক অংশগ্রহণ করেন। নানা ভাষার কবিতা পাঠের মধ্যে সাঁওতালি ভাষার কবিতা পাঠ করে প্রথম স্থান অধিকার করলেন বীরভূম তথা কবিগুরু শান্তিনিকেতনের বাসিন্দা শিবু সরেন। তার সাফল্যে জেলার সংস্কৃতি জগতে আনন্দের ঢেউ বইতে শুরু করেছে। সম্মেলনের মঞ্চে দাঁড়িয়ে শিবু সরেন জানান, মহান সব কবি সাহিত্যিকদের পাশে দাঁড়িয়ে কবিতা পাঠ করতে পারা তার কাছে এক অসামান্য প্রাপ্তি। এই সম্মান ভবিষ্যতে তাকে আরও সৃষ্টিশীল কাজে অনুপ্রাণিত করবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন।
হ্যাঁ, এই যে আপনি দিল্লি গিয়ে সাঁওতালির যে কবিতা ঝড় তুলেছেন, সেটা নিয়ে কী বলবেন?
শুরুতেই আমি আমাদের আকাশবাণী কলকাতাকে ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো, কারণ আকাশবাণী কলকাতা থেকে বছরব্যাপী সাহিত্যের আসর ওনারা করে থাকেন, কবিতা পাঠের আসরও করে থাকেন। তা সেইখান থেকে বিভিন্ন কবিদের মধ্য থেকে আমার নাম সিলেক্টেড হয়ে দিল্লিতে যায়। আমার কবিতা, আমার কবিতার সারাংশ, ইংরেজিতে অনুবাদ এবং তার মানে সাথে সাথে বায়োডাটা, এগুলো দিল্লিতে পাঠানো হয়েছিল। তা সেখানে সমস্ত কবিতা দেখার পর দিল্লিতে পাশ হয়ে আসে যে আমরা সাঁওতালি ভাষাভাষীর মধ্যে থেকে দুজন কবি আমরা নির্বাচিত হই, তার মধ্যে এক নম্বরে আমি সুযোগ পাই। তা দিল্লিতে আকাশবাণী ভবনে যে অনুষ্ঠান হলো সেটা হচ্ছে আপনার সর্বভাষা কবি সম্মেলন দু হাজার ছাব্বিশ, National Symposium of Poet two thousand twenty six. তা এখানে আমাদের সংবিধানে স্বীকৃত বাইশটি ভাষার কবি সাহিত্যিক সেখানে ছিলেন। তার মধ্যে বাংলা এবং সাঁওতালি ভাষার প্রতিনিধি হিসেবে আমরা গেছি, আমি এবং কলকাতার আরেকজন বাংলা সাহিত্যিক সৌমিত বসু মহাশয়। তা আমরা বিশেষ করে এখানে বীরভূম এখান থেকে গেছি, শুধুমাত্র বীরভূম নয়, আমরা আসাম, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা এবং এই পশ্চিমবঙ্গ, এই পাঁচটা রাজ্যের মানে সাঁওতালি ভাষাভাষীর যে প্রতিনিধিত্ব করতে পেরেছি, এটা আমার কাছে একটা অত্যন্ত গর্বের বিষয়। এবং ওই যে জাতীয় মঞ্চে আমি সেখানে আমার সাঁওতালি ভাষা, আমার সাহিত্য সংস্কৃতি সেখানে তুলে ধরার একটা স্কোপ পেয়েছি, এটা অত্যন্ত গর্বের বিষয়। বিশেষত এই লাল মাটির এই জায়গা থেকে, কবিগুরুর এই জায়গা থেকে, এখান থেকে যে গেছি, এটা আমার কাছে অত্যন্ত গর্বের বিষয়। এবং যেখানে মহান মহান কবি, সাহিত্যিক, শিল্পী যে মঞ্চে সঙ্গীত পরিবেশন করেছেন, কবিতা আবৃত্তি করেছেন, জাভেদ আখতারের মতো একজন সাহিত্যিক, কবি সাহিত্যিক যেখানে সেখানে কবিতা পাঠ করেছেন, অমিতাভ বচ্চনের মতো একজন সাহিত্যিক অভিনেতা সেখানে কবিতা পাঠ করেছেন, ওনার বাবা সেখানে কবিতা পাঠ করেছেন, রবিশঙ্কর, লতা মঙ্গেশকর, তারা তাদের নিজস্ব শিল্প সংস্কৃতি সেখানে পারফর্ম করেছেন। এটা আমার কাছে অত্যন্ত গর্বের বিষয়। এবং সেখানে সাঁওতালি ভাষা সাহিত্যের প্রতিনিধি হিসেবে আমি সেখানে প্রতিনিধিত্ব করতে পেরে আমি অত্যন্ত গর্বিত।
কবে গিয়েছিলেন?
ওখানে অনুষ্ঠানটা হয়েছিল আপনার বাইশ এবং তেইশে নভেম্বর, কিন্তু আমি গিয়েছিলাম ওখানে একুশ তারিখ। প্রথম দিন রিহার্সাল, অর্থাৎ বাইশ তারিখে রিহার্সাল হয় সমস্ত ভাষাভাষী কবিদের নিয়ে। এবং এই বাইশটি সংবিধানে স্বীকৃত ভাষার সাথে সাথে প্রত্যেকটা ভাষার অনুবাদক, হিন্দি অনুবাদক ছিলেন, কবি ছিলেন, তারাও ছিলেন সেখানে। আমাদের তেইশ তারিখে যে মূল যে অনুষ্ঠানটা হয় দিল্লির রংভবন আকাশবাণী ভবনের যে সভামঞ্চ, সভাগৃহ, সেখানে আমরা মূল ভাষার কবিতাগুলো পাঠ করছিলাম। সাথে সাথে আমাদের যে অনুবাদক কবি হিন্দি ভাষায়, সেটা তিনিও পাঠ করছিলেন। তা এইরকমভাবে আমরা মূল কবি এবং অনুবাদক কবি হিসেবে আমরা সেখানে প্রায় চুয়াল্লিশ জন মতো ছিলাম কবি সাহিত্যিক, তার মধ্যে হিন্দির ছিলেন দুজন। ফলে আমরা সেখানে মূল মানে মূল কবি এবং অনুবাদক কবি হিসেবে চুয়াল্লিশ জন সেখানে উপস্থিত ছিলাম।
আচ্ছা, আগামী দিনে কি দেশের বাইরেও কোথাও যাওয়ার সম্ভাবনা রয়েছে?
দেশের বাইরে বলতে আমার ইতিমধ্যে দু হাজার আঠারো সালে আমি ডেনমার্ক গেছি, কোপেনহেগেনে। সেখানে আমি যেহেতু আমি কবিতার পাশাপাশি নাটক, গল্প, নভেল আমি চর্চা করি। তো সেখানে আমার কোপেনহেগেন ইউনিভার্সিটিতে আমার নাট্যচর্চার যে অভিজ্ঞতা, সেই বিষয় নিয়ে আমি একটা ডাক পেয়েছিলাম। সেখানে আমি দু হাজার আঠেরো সালে সেখানে আমার যে কাজকর্মের বিষয়, বিশেষ করে সাহিত্য, ভাষা, সংস্কৃতি, এইগুলো তুলে ধরার একটা স্কোপ পেয়েছিলাম। এবং সেখানে দু হাজার আঠেরো সালের আপনার ছ তারিখ অক্টোবরের সেখানে আমি আমার সাহিত্য সংস্কৃতি নিয়ে একটা বক্তব্য রাখার সুযোগ পেয়েছিলাম। এবং ভবিষ্যতে আমার এটাই একটা ভাবনা, যে মাতৃভাষার আমি কথা বলি, যে সংস্কৃতি আমাকে লালন পালন করে বড় করে তুলেছে, সেই ভাষা, সাহিত্য, সংস্কৃতি কীভাবে আরও আরও বেশি করে চর্চা করা যায়, একটা ভালো জায়গায় আগিয়ে নিয়ে যাওয়া যায়, সেইটা আমার দায়িত্ব, সেই কর্তব্য আমার আরও কিছুটা অংশে বেড়ে গেল।
আচ্ছা, আগামীতে যারা কবিতা নিয়ে যারা চর্চা করছেন তাদের কি বার্তা দিতে চাইছেন?
আগামীতে যারা কবিতা যারা চর্চা করবেন বা করছেন এখন, তাদের উদ্দেশ্যে একটা কথাই আমার বলার, আপনারা যে যার মতো করে নিজের ভাষায়, নিজের মাতৃভাষায় সাহিত্য চর্চা করুন। সেটা যেমনই হোক, শুরুতে কেউ বিখ্যাত হতে পারে না, অল্প অল্প থেকেই একটা অনেক একটা উঁচুতে পৌঁছানো সম্ভব, ধাপে ধাপে সিঁড়ি বেয়ে অনেক উপরে ওঠা সম্ভব। তা যে যেমনটি যে বিষয় তাদের ভালো লাগবে, গল্প হলে গল্প, কবিতা হলে কবিতা, নাটক হলে নাটক, উপন্যাস হলে উপন্যাস, যার যেটা ভালো লাগবে তার যেন চর্চা করে যান। কারণ সাহিত্য এমন একটা জিনিস যেটা আজকের পরিস্থিতি, আজকের বর্তমানের পরিস্থিতি, সেটা কিন্তু দলিল আকারে তারা লিপিবদ্ধ করেন সাহিত্যে, কবিতায়, কাব্যে কিংবা আপনার নাটকে। তাই প্রত্যেকেই যেন যারা কবিতা চর্চা করছেন, ভালো হোক খারাপ হোক, জনগণ বিচার করবেন, পাঠকরা বিচার করবেন, কিন্তু তারা যেন চর্চাটা আগিয়ে নিয়ে যান। এবং সাথে সাথে এটাও বলবো, সাইড বাই সাইড যে সমস্ত সাহিত্য আছে নিজের ভাষা ছাড়াও, বাংলা ভাষা, ইংরেজি ভাষা, হিন্দি ভাষাভাষী যে সমস্ত সাহিত্য আছে সেগুলো যেন আমরা পাঠ করতে পারি। তাহলে আমরা কোন লেভেলে নিজেরা চর্চা করছি, কতটা আগাচ্ছি, কতটা ঠিক পারছি, সেটা যখন অন্যান্য পত্রপত্রিকা, অন্যান্য সাহিত্য যখন পড়ব, তাহলে আমি নিজের ভাষায় কতখানি কী অগ্রগতি করছি সেটা কিন্তু অনেকাংশে আমরা বুঝতে পারি তুলনামূলক মানে একটা জায়গায় আলোচনা করে হ্যাঁ কিছুটা হলে সেটা আমরা বুঝে উঠতে পারবো। তাই এটাই বলবো, তারা যেন লিখে যান, আপনারা লিখে যান যেমনটি পারছেন, যেটা আপনার ভালো লাগবে লিখে যান, পাশাপাশি বিভিন্ন ভাষা সাহিত্য পড়ে যান, তাহলে কিন্তু একদিনে লিখতে লিখতেই কিন্তু একদিন হয়তো লেখক হওয়া একটা জায়গায় পৌঁছানো যাবে।